খবর, এই খবর আপনাদের কাছে পর্যন্ত আয় নাই। হ্যাঁ, বাচ্চা মানুষ মাহফিলে নিয়ে আসবেন, আইন আবার শোয়া রাখবেন না, যতক্ষণ থাকতে পারে রাখবেন, এরপরে বাড়ি দিয়ে আসবেন। ও যতক্ষণ ওয়াজ শুনবে ততক্ষণ আপনি সওয়াব পাবেন। বাচ্চাদেরকে সকালবেলা রোজ রমজান মাস আসলে উঠাবেন, রোজা রাখাবেন, 10টায় ভেঙে ফেলবে, 11টায় ভেঙে ফেলবে, 12টায় প্রচন্ড ক্ষুধায় ভেঙে ফেলবে, ভাঙুক না, যতক্ষণ রাখছে ততক্ষণ একটা রোজার সওয়াব বাচ্চার আমল নামায় লেখা হয়েছে, আপনার বাবার মায়ের আমল নামায় লেখা হয়েছে। কিছু বাচ্চা আছে না, মায়ের সাথে গিয়া সাজদায় যায়, তো বাবার সাথে সাজদায় যায়। এখন সাজদায় যাবে কোত্থেকে? মা তো জীবনও পশ্চিম দিকে ফিরে আছাড়ও খায় নাই, ও তো মোবাইল নিয়ে আছে ব্যস্ত, ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ, ভাইবার নিয়ে ব্যস্ত আছে। আর বাবাই বাসায় গিয়া মাশাআল্লাহ কথা কয় না। এজন্য এই যুগের সন্তানেরা নামাজ শিখে না, এই যুগের সন্তানগুলো মোবাইল চাপা শিখে। 24 ঘন্টা মোবাইল নিয়ে ব্যস্ত, 24 ঘন্টা। পুলের মধ্যে বসে মোবাইল টিপে, ব্রিজের গোড়ায় মোবাইল টিপে, গাছের মধ্যে বসে মোবাইল টিপে, গাড়ির হরেন দিতে দিতে শেষ, ও টিপেই বন্ধ হয় না। আজকে আসার সময় দেখছি, আজকে আমি এক পাম্পে ঢুকছি তেল নিতে, ও পাম্পের দুইটা বসে রইছে, গিয়া হরেন দিতেছি, প্যান্ট পিনছে এবার এতটুকু। এই আমি আজকে আসার সময়, আমাদের আগের হুজুরও আমার সাথে ছিলেন, আমার আগে যিনি আলোচনা করছেন, তা মশা কামড়াইতেছে ওরে, এতখানি থাকলে মশা কি বাদ রাখে? মশাকে আর কালা দলা চিনে? মশা তো রক্ত পাইলেই খায়, মশা কামড়াইতেছে, ওর খবর নাই, এমনি করে টিপে, এমনি করে টিপে, এমনি করে টিপে, কি এক অবস্থা। তো আমি গিয়ে কইলাম, কপাল পোড়া, আগে মশা মার পরে গেলিস। জাতিরে খাইছে ফেসবুকে। চালাননি ফেসবুক আপনার? চিনেন ফেসবুক? চিনেন? মুরব্বীরা মনে করছে খাওয়ানোর নাম কইছে। রে ফেসবুক, এই যে মুরব্বী বয়ে রয়েছে, কেমনে ফেসবুক চিনবে? চিনেন বাজান ফেসবুক? হ্যাঁ, মনে করছে পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, ফেসবুক আরেকটা মাছের নাম। আল্লাহ, রাগ করতেছেন বুঝে। নবী আলাইহিস সালাম দোয়া করতেছেন। আমার নবীর দোয়া কবুল হতে কি দেরি হয়? দোয়ার স্টাইল কেমন ছিল খেয়াল করেন।
দোয়া করার সময় সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করা এটা সুন্নাহ।
দোয়া করার সময় সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করা নবীজি দোয়া করতেছেন, নবীজি দোয়া করতেছেন, হাত এ পর্যন্ত দোয়া বাড়তেছে, নবীজির হাত উপরের দিকে উঠতেছে, দোয়া করতেছেন, হাত উপরের দিকে উঠতেছে, দোয়া করতেছেন, হাত উপরের দিকে উঠতেছে, হাত উঠে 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 একদম এত উপরে উঠে গিয়েছে।
নবীজি দোয়া করতেছেন, নবীজি দোয়া করতেছেন, হাত এ পর্যন্ত উঠিয়ে দোয়া বাড়তেছে, নবীজির হাত উপরের দিকে উঠতেছে, দোয়া করতেছেন, হাত উপরের দিকে উঠতেছে, দোয়া করতেছেন, হাত উপরের দিকে উঠতেছে, হাত উঠে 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 একদম এত উপরে উঠে গিয়েছে। বর্ণনাকারী বলেন নবীজির এখান থেকে কাপড় সরে নবীজির বগল, সিনা বগল দেখা গিয়েছে।
বর্ণনাকারী বলেন নবীজির এখান থেকে কাপড় সরে নবীজির বগল দেখা গিয়েছে, হাত উপরে উঠিয়ে নবীজি বদরের ময়দানে দোয়া করতে করতে হাত উঠিয়ে নবীজি ক্ষান্ত নয়, এবার বসার থেকে ধীরে ধীরে দাঁড়াইতেছেন, বসার থেকে দাঁড়াইতেছেন, দাঁড়াইতে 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 নবীজি দুই হাত উপরের দিকে উঠানো, হাত একদম দুই দিক উপরে উঠানো, পা দাঁড়াইতে পুরোটা দাঁড়িয়ে নয়, পায়ের বুড়ো আঙ্গুলের মধ্যে আর উঁচা হয়েছে, এত উঁচা হয়ে নবী মনে হয় যেন রাসূল আরবি রব্বে কারীমের আরশে আজিমের ঝুলে ঝুলে দোয়া করে।
হাত উপরে উঠিয়ে নবীজি ক্ষান্ত নয়। বদরের ময়দানে দোয়া করতে করতে হাত উঠিয়ে নবীজি ক্ষান্ত নয়। এবার বসার থেকে ধীরে ধীরে দাঁড়াইতেছেন, বসার থেকে দাঁড়াইতেছেন, দাঁড়াইতে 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 নবীজি দুই হাত উপরের দিকে উঠানো, হাত একদম দুই দিক উপরে উঠানো, পা দাঁড়াইতে দাঁড়াইতে পুরোটা দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে ক্ষান্ত নয়, পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভর করে আর উঁচা হয়েছেন। এত উঁচা হয়ে নবী দোয়া করতেছেন, মনে হয় যেন রাসূল আরবি রব্বে করিমের আরশে আজিমের মধ্যে ঝুলে ঝুলে দোয়া করতেছেন। হ্যাঁ, নবীজির এই স্টাইলের দোয়া দেখা আর কান্নার আওয়াজ শুনে আবু বকর বের হয়েছেন, ওমর বের হয়েছেন, সাহাবায়ে কেরাম বের হয়েছেন।
হ্যাঁ, স্টাইলের দোয়া দেখা আর কান্নার আওয়াজ শুনে আবু বকর বের হয়েছে, আমার বের হয়েছে, সাহাবায়ে কেরাম বের হয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক গিয়া নবীজির জড়ায় ধইরা হাত দুইটা বুকের সাথে লাগায়া দিয়া বললেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ।
হযরত আবু বকর জড়ায় ধইরা হাত লাগায়া দিয়া বললেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ।
বুখারীর বর্ণনায় আসছে, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে পয়গম্বর আপনার কান্না, আপনি আর কান্না করবেন না, আপনি কান্না করলে আমরা সহ্য করতে পারি না।
বুখারীর বর্ণনা, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে পয়গম্বর, আপনি আর কান্না করবেন না, আপনি কান্না করলে আমরা সহ্য করতে পারি না।
হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আমরা আপনার পাশে আছি।
হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আমরা আপনার পাশে আছি।
313 জন থেকে যদি বদরের প্রান্তরের 312 জন সাহাবী চলে যায়, আপনি একা সেনাপতি থাকবেন, আমি একা সৈন্য থাকবো, হাজার কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করব, কাউকে লাগবে না, আমি একা ওদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব।
313 জন থেকে যদি বদরের প্রান্তরে 312 জন সাহাবী চলে যায়, আপনি একা সেনাপতি থাকবেন, আমি একা সৈন্য থাকবো, হাজার কাফিরদের বিরুদ্ধে কাউকে আমি একা ওদের বিরুদ্ধে।
নবীজি পরবর্তীতে জিজ্ঞাসা করলেন, ওমর কি করে তোমার সাহস হলো হাজার কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করা?
পরবর্তীতে জিজ্ঞাসা করলেন, আমার কি করে তোমার সাহস হলো হাজার কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করা?
হযরত ওমর কয়, হুজুর আপনি না বলছেন ঈমান যাদের আছে ওরা জিন্দা, যাদের মধ্যে ঈমান নাই ওরা মুর্দা।
হযরত ওমর আপনি না বলছেন ঈমান যাদের আছে ওরা জিন্দা, যাদের মধ্যে ঈমান নাই ওরা মুর্দা।
তো আমি একা ঈমানদার, আমার মধ্যে ঈমান আছে, আমি জিন্দা, ওরা হাজারো কাফির ঈমান নাই, ওরা মরা, আমি জীবিত হইয়া মৃতদের সাথে যুদ্ধ করব, অসুবিধা কোথায়?
তো আমি একা ঈমানদার, আমার মধ্যে ঈমান আছে, জিন্দা, ওরা হাজারো কাফির ঈমান নাই, ওরা মরা, জীবিত হইয়া মৃতদের সাথে যুদ্ধ করব।
হ্যাঁ, সাহাবায়ে কেরাম বলেন, পয়গম্বর আমরা মুসা নবীর উম্মত নয়, মুসা নবীর উম্মত তো মুসা আলাইহিস সালামকে বলেছিলেন আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা এখানে বসে থাকবো।
হ্যাঁ, সাহাবায়ে কেরাম বলেন, আমরা মুসা নবীর উম্মত নয়, মুসা নবীর উম্মত মুসা আলাইহিস সালামকে বলেছিলেন আপনি আর আপনার আল্লাহ গিয়ে আমরা এখানে সাহাবায়ে কেরাম আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত, আমরা ইসলাম বিজয়ের জন্য, কোরআন বিজয়ের জন্য, দ্বীন বিজয়ের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য আমরা আপনার ডানে আছি, বামে আছি, সামনে আছি, পেছনে আছি, বিজয় হওয়ার আগ ময়দান ছাড়তে রাজি না।
সাহাবায়ে কেরাম কয়, হুজুর আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা ইসলাম বিজয়ের জন্য, কোরআন বিজয়ের জন্য, দ্বীন বিজয়ের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য আমরা আপনার ডানে আছি, বামে আছি, সামনে আছি, পেছনে আছি, যুদ্ধে বিজয় হওয়ার আগ পর্যন্ত ময়দান ছাড়তে রাজি না। হ্যাঁ, নবীজির কান্না এরপর কমে না, নবীজির কান্না এরপর থামে না।
হ্যাঁ, নবীজির কান্না নবীজির কান্না।
আরে নবীজি কান্না করতেছেন তো উত্তর আসার জন্য।
আরে নবীজি কান্না করতেছেন উত্তর আসার জন্য।
বুঝে না, বুঝে না, কথা বুঝে না। নবীজি কান্না করতেছেন তো উপর থেকে কিছু উত্তর আসার জন্য।
নবীজি কান্না করতেছেন তো উপর থেকে কিছু উত্তর আসার জন্য।
হ্যাঁ, আমার মালিক ও নবীজির কান্না সহ্য করতে পারেন নাই।
আমার মালিক নবীজির কান্না সহ্য করতে পারেন নাই।
নবীজির কাছে জিবরিল আমিন পাঠায় দিছেন।
নবীজির কাছে জিবরিল আমিন পাঠায় দিয়েছেন।
জিবরিল আমিন আইসা নবীজির কানের কাছে মুখ লাগায় দিয়া কয়, হুজুর কান্না করেন না, কান্নাটা বন্ধ করেন, বাজেট হয়ে গেছে,
জিবরিল আমিন শাহ নবীজির কানের কাছে মুখ লাগায় দিয়ে কান্না করেন না, কান্নাটা বন্ধ করেন, বাজেট হয়ে গেছে,
বাজেট হয়ে গেছে। কি বাজেট হইছে?
বাজেট হয়ে গেছে।
আল্লাহ বলেছেন 1000 কাফির তো আল্লাহ তাআলা 1000 ফেরেশতা পাঠাবে।
কি বাজেট হয়েছে? আল্লাহ বলেছেন তো 1000 ফেরেশতা।
কত কত পাঠাবে? কত?
কত কত পাঠাবে? কত?
নবীজির হাত এখনো কিন্তু উপরে, কোথায় বলেন না, বলেন না, বলেন না।
নবীজির হাত এখনো কিন্তু উপরে, কোথায় বলেন না, বলেন না, বলেন।
ওই অবস্থায় কিন্তু আমার নবী এখনো আছেন, দোয়া অবস্থায় আছেন।
অবস্থায় কিন্তু আমার নবী এখনো আছেন, দোয়া অবস্থায় আছেন।
আরে এটা সাধারণ দোয়া না, এটা ইসলাম থাকবে কি থাকবে না সেই অবস্থার দোয়া।
আরে এটা সাধারণ দোয়া না, এটা ইসলাম থাকবে কি থাকবে না অবস্থার দোয়া।
নবীজি হাত উঁচু অবস্থায় আছে, আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি পাঠাইবেন তো 1000 কান ফিরিস্তা তো আপনার কাছে কম না, বাড়ায়া পাঠান, বাড়ায়া পাঠান।
নবীজি হাত উঁচু অবস্থায় আছে, আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি পাঠাইবেন তো 1000 খান ফেরেশতা তো আপনার বাড়ায় বাড়ায়।
তো আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে বললেন, জিবরিল নবীজির কানে মুখ লাগায় বলে, হুজুর বাজেট বেড়ে গেছে।
তো আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে বললেন, জিবরিল নবীজির কানে মুখ লাগায় বলে, হুজুর বাজেট বেড়ে গেছে।
হ্যাঁ বাজেট বেড়ে গেছে।
হ্যাঁ বাজেট বেড়ে গেছে।
কত? 1000 না 3000 হইছে।
কত? 1000 না 3000 হইছে।
আরে বাজেট হওয়ার পরে বাড়ানো যায়, একবার বাজেট হওয়ার পরে বাজেট বাড়ানো যায়, তবে আমার পেটে ঢুকানোর জন্য না, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে বাড়ানো যায়।
আরে বাজেট হওয়ার পরে বাড়ানো যায়, একবার বাজেট হওয়ার পরে বাজেট বাড়ানো যায়, তবে আমার পেটে ঢুকানোর জন্য না, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে।
তো এখন তো বাজেট বাড়ে আমার পেটে বাড়ার লেগা, বুঝে না, কথা বুঝে না।
এখন তো বাজেট বাড়ে আমার পেটে বাড়ার লেগে।
হ্যাঁ নবীজির হাত এখনো উপরে।
হ্যাঁ নবীজির হাত এখনো উপরে।
1000 থেকে কত হইছে বলেন না?
1000 থেকে কত হয়েছে বলেন না, 1000 থেকে কত?
1000 থেকে কত? নবীজি আল্লাহর দিকে তাকায়, আল্লাহ 1000 দিছিলাম, 3000 করেছ, খুশি আছে, তবে তোমার নবীর কাছে যদি আরো বাড়াইতা, আরো বাড়াইতা, তোমার নবী খুশি হতো, তোমার নবীর সাহাবীরা খুশি হতো।
নবীজি আল্লাহর দিকে তাকায়, আল্লাহ 1000 দিছিলাম, 3000 করেছ, খুশি আছে, তবে তোমার নবীর কাছে আরো বাড়াইতা, আরো বাড়াইতা, তোমার নবী খুশি হতো, তোমার নবীর সাহাবীরা খুশি হতো।
আল্লাহ তাআলা উত্তর যেটা দিয়েছেন কোরআনে আল্লাহ ওটা বলে দিয়েছেন, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকা, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন।
আল্লাহ তাআলা কোরআনে আল্লাহ ওটা বলে দিয়েছেন,
পয়গম্বর, না 1000 না 3000 না, আমি আগামী কাল বদরের প্রান্তরে আপনাকে 5000 ফেরেশতা দিয়ে সহযোগিতা করব।
না 1000 3000 না, আমি আগামীকাল বদরের প্রান্ত 5000 ফেরেশতা দিয়ে সহযোগিতা।
হ্যাঁ নবীজির কান্না বন্ধ হয়েছে।
হ্যাঁ নবীজির কান্না বন্ধ।
হ্যাঁ যুদ্ধ শুরু হবে।
হ্যাঁ যুদ্ধ শুরু হবে।
তো কেমনে যুদ্ধ শুরু হবে?
কেমনে যুদ্ধ শুরু হবে?
সাহাবায়ে কারাম বলেন, ফজরের নামাজের পরে রাসূল আরবি যুদ্ধের পোশাক পরে উঁচু জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে যুদ্ধের প্রস্তুতিমূলক ভাষণ দিচ্ছেন।
সাহাবায়ে কেরাম বলেন, ফজরের নামাজ রাসূল আরবি যুদ্ধের পোশাক উঁচু জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে যুদ্ধের প্রস্তুতিমূলক ভাষণ দিচ্ছেন।
সেই ভাষণটা তো কঠিন ভাষণ ছিল।
সেই ভাষণটা কঠিন ভাষণ ছিল।
নবীজির কপালের রগ খাড়া হয়ে গিয়েছে, নবীজির ঘাড়ের রগ লম্বা হয়ে গিয়েছে, নবীজির চেহারা লাল হয়ে গিয়েছে, চোখ দুটো রক্ত মাখা হয়ে গিয়েছে।
নবীজির কপালের রগ খাড়া হয়ে গিয়েছে, নবীজির ঘাড়ের রগ লম্বা হয়ে গিয়েছে, চেহারা লাল হয়ে গিয়েছে, চোখ দুটো রক্ত মাখা হয়ে গিয়েছে।
নবীজি রাগের কারণে থারথার করে কাঁপতেছেন।
নবীজি রাগের থার করে কাঁপতেছেন।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাত্র 8টা তরবারি দিয়া 2টা ঘোড়া দিয়ে যুদ্ধ করব কি করে?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাত্র 8টা তরবারি দিয়া 2টা ঘোড়া দিয়া যুদ্ধ কি করে?
সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে আমার নবী বলেন, আরে তরবারি নাই তাতে কি হইছে, খেজুর গাছের ডালা আছে না, ডালা নিয়ে ময়দানে নামো।
সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে আমার নবী বলেন, আরে তরবারি নাই তাতে কি হইছে? খেজুর গাছের ডালা নিয়ে ময়দানে।
যে কি কয় আপনাদের দেশে খেজুর গাছের ডেগ্গা ডালা কয় নাকি?
কি কয় আপনার খেজুর গাছ?
হ্যাঁ, খেজুর গাছের ডেগ্গা দিয়া ময়দানের সাহাবায়ে কেরাম নেমে গেছে।
হ্যাঁ, খেজুর গাছের ময়দানে সাহাবায়ে কেরাম নেমে গেছে।
আমার নবীকে আল্লাহ তাআলা বললেন, হাবিব, যুদ্ধ শুরু হওয়ার আগে বালু নেন, বিসমিল্লাহ বলে মারেন।
আল্লাহ তাআলা বললেন, হাবিব, যুদ্ধ শুরু হওয়ার আগে বালু নেন, বিসমিল্লাহ বলে মারেন।
বালু নিছেন নবীজি এক মুঠ উঁচু জায়গায় উঠে কাফেরদেরকে শিক্ষা দিয়েছে।
বালু নিছেন নবীজি উঁচু জায়গায় উঠে কাফেরদেরকে শিক্ষা দিয়েছে।
ওরা হাসতেছে, হঠাৎ করে দেখে চোখ পোড়ায়, চোখ মুছতেছে, চোখ মুছতেছে, তাকায় দেখে হায় হায়, তো আজীব কারবার।
ওরা হাসতেছে, হঠাৎ করে দেখে চোখ পোড়ায়, চোখ তাকায় দেখে হায় তো আজীব কারবার।
একটু আগে দেখলাম আবু বাকার একজন, এখন দেখা যায় আবু বাকার দুইজন তিনজন।
একটু আগে দেখলাম আবু বকর একজন, এখন দেখা যায় আবু বকর ওমর একটু আগে দেখলাম এখন দেখা যায় ওমর ওসমান দেখলাম একজন, এখন ওমর দেখা যায় দুইজন, ডবল ডবল, হ্যাঁ ডবল ডবল, আরে ইয়ারাও মিসলাইহিম, ডবল ডবল করে দিছে।
ওমর একটু আগে দেখলাম একজন, এখন দেখা যায় ওমর দুইজন তিনজন। ওসমান দেখলাম একজন, এখন ওমর দেখা যায় দুইজন তিনজন, ডবল ডবল, হ্যাঁ ডবল ডবল। আরে ইয়ারাও মিসলাইহিম, আল্লাহ কোরআনে কয় ডবল ডবল করে দিছে। এখানে একজন আবু বাকার, ওখানে আরেকজন আবু বাকার, এখানে একজন ওমর, ওখানে আরেকজন ওমর, এখানে একজন ওসমান, ওখানে আরেকজন ওসমান, এখানে একজন আলী, ওখানে আরেকজন আলী।
এখানে একজন আবু বকর, ওখানে আরেকজন আবু বকর, এখানে একজন ওমর, ওখানে আরেকজন ওমর, এখানে একজন ওসমান, ওখানে আরেকজন ওসমান, এখানে একজন আলী, ওখানে আরেকজন আলী।
ওরা খুঁজেই পায় না আসল কে নকল কে,
খুঁজেই পায় না আসল কে নকল কে,
আসল কে নকল কে খুঁজেই পায় না।
আসল কে নকল কে খুঁজেই পায় না।
আরে যুদ্ধ শুরু হলো, সাহাবায়ে কেরাম কয় খেজুর গাছের ডেগ্গা দিয়া এক একটা কল্লার উপরে বাড়ি দেয়, খেজুর গাছের ডেগ্গা দিয়ে বাড়ি দিলে কি হওয়ার কথা?
আরে যুদ্ধ শুরু হলো, সাহাবায়ে কেরাম কয় খেজুর গাছের ডেগা দিয়া এক একটা কল্লার উপরে বাড়ি দেয়, খেজুর গাছের ডেগা দিয়ে বাড়ি দিলে কি হওয়ার কথা?
কিন্তু সাহাবায়ে কেরাম বলেন এক একটা বাড়ির কারণে মাথা কল্লা ছিঁড়ে 30 হাত 40 হাত দূরে গিয়ে পড়েছে।
সাহাবায়ে কেরাম এক একটা বাড়ির কারণে কল্লা ছিঁড়ে গিয়ে পড়ে।
হ্যাঁ, যুদ্ধ শুরু হলো।
হ্যাঁ, যুদ্ধ শুরু হলো।
যুদ্ধ শুরু হবে কবে? এর আগেই যুদ্ধ শেষ।
যুদ্ধ শুরু হবে কবে? এর আগেই যুদ্ধ শেষ।
সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কয় সুবহানাল্লাহ। এই মিয়া, যুদ্ধ শুরু হবে কবে?
এই মিয়া, যুদ্ধ শুরু হবে কবে?
যুদ্ধ এর আগেই শেষ। নবীজি খুব ফুরফুরা মেজাজের, যেখানে সাহাবায়ে ইসলাম থাকবেই থাকবে না সে প্রশ্নের ছিল, সেখানে ইসলাম বিজয় হয়েছে, কাফিররা ভাগছেও, আর মাত্র 7 জন সাহাবী শহীদ হয়েছে।
যুদ্ধ এর আগেই শেষ। যেখানে সাহাবায়ে ইসলাম থাকবে সে প্রশ্ন ছিল, সেখানে হয়েছে, ভাগছেও, সাহাবী শহীদ হয়েছে।
নবীজির খুব ফুরফুরা মেজাজ, সাহাবায়ে কেরামদের খুব ফুরফুরা মেজাজ।
সাহাবায়ে কেরাম হঠাৎ করে আল্লাহ তাআলা হাবিব, খেলাটা কেমন হলো?
হঠাৎ করে আল্লাহ তাআলা ডাক দিলেন, হাবিব, খেলাটা কেমন হইল? বুঝে না রে, ওয়াজ বুঝে না ভাই।
ওয়াজ বুঝে না।
হ্যাঁ, খেলাটা কেমন হলো?
কেমন হলো?
আমার নবী কয়, আল্লাহ যে খেলা আপনি খেলছেন এরপরে আর কিছু লাগে?
আমার নবী কয়, আল্লাহ, যে খেলা আপনি খেলছেন এরপরে আর
কেমন হয়েছে এটা জিজ্ঞাসা করা লাগে। আমার আল্লাহ তাআলা পয়গম্বর আরবি কয়, পয়গম্বর আসলে ব্যাপারটা কি জানেন?
জিজ্ঞাসা আমার আল্লাহ পয়গম্বর, আসলে ব্যাপারটা কি জানেন?
বদরের প্রান্তরে 1000 ফেরেশতা পাঠাইছি, ওটা সান্ত্বনা।
বদরের প্রান্তরে 1000 ফেরেশতা পাঠাইছি, 3000
3000 ফেরেশতা সান্ত্বনা, 5000 ফেরেশতা সান্ত্বনা।
5000 ফেরেশতা সান্ত্বনা।
আমি আল্লাহ তাআলা যখন দেখলাম ইসলাম থাকবে কি থাকবে না, কোরআন থাকবে কি থাকবে না, দ্বীন থাকবে কি থাকবে না, সে প্রশ্নের তৈরি হয়েছে।
আমি আল্লাহ তাআলা যখন দেখলাম ইসলাম থাকবে থাকবে না, কোরআন থাকবে থাকবে না, দ্বীন থাকবে থাকবে না, প্রশ্নের তৈরি হয়েছে।
1000 ফেরেশতা পাঠাইয়া আমি আল্লাহ চুপচাপ থাকি নাই, 3000 ফেরেশতা পাঠায়া চুপচাপ বসে থাকি নাই, 5000 ফেরেশতা পাঠাইয়া চুপচাপ থাকি নাই।
1000 ফেরেশতা পাঠাইয়া আমি আল্লাহ চুপচাপ থাকি নাই, 3000 ফেরেশতা পাঠায়া চুপচাপ থাকি নাই, 5000 ফেরেশতা পাঠাইয়া চুপচাপ থাকি নাই।
বদরের মুসলমানদের পক্ষে আমি আল্লাহ পয়গম্বর আরবি, আমি আল্লাহ নিজে হাজির হয়েছিলাম, নিজে হাজির হয়েছিলাম।
বদরের মুসলমানদের পক্ষে হাজির হয়েছিল।
শোনো এই মুসলমান, মুসলমানদের শক্তির মূল গোড়া কোথায় জানো তোমরা? মুসলমানদের শক্তির মূল উৎস কোথায় জানোই না। কিসের জোরে আমরা জোরে কথা বলি, কার জোরে জোরে কথা বলি এটা তোমরা জানো না। আরে ফিলিস্তিনের মুসলমানেরা কার জোরে ওই কাফির বিরুদ্ধে, শয়তানদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আজকে এক মাস ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ওরা পরাজয় বরণ করবে করবে পরিস্থিতি। 60 বছর ধরে ফিলিস্তিনের উপরে হামলা চালিয়েছে, মুসলমানেরা শুধু নির্যাতন সহ্য করেছে, সহ্য করেছে। এখন যখন পাল্টা আক্রমণ করেছে, বদমাশগুলো কোথায় পালাবে রাস্তা খুঁজে পায় না। বলে কেমনে সম্ভব? ফিলিস্তিনের মুসলমান তো অস্ত্র দিক দিয়ে দুর্বল, হ্যাঁ ক্ষমতার দিক থেকে দুর্বল, ওদের সাথে আমেরিকা নাই, মুসলমানদের সাথে তো ইন্ডিয়া নাই, মুসলমানদের সাথে রাশিয়া নাই। লাগবে না কাউকে থাকার, লাগবে না কাউকে থাকার। ইসরায়েলের পক্ষে আমেরিকা থাকবে, ইসরায়েলের পক্ষে রাশিয়া থাকবে, ইসরায়েলের পক্ষে ইন্ডিয়া থাকবে, মুসলমানের পক্ষে কাউকে থাকা লাগবে না। রব্বে করিম যদি থাকেন, রব্বে করিম যদি থাকেন, সারা পৃথিবীর কাফিরদেরকে জুতা পেটা করে বিদায় করা যায়। শোনো শোনো, শুধু দরকার কি জানো? হ্যাঁ মুসলমান, দরকার কি জানো? কোয়ালিটিফুল ইমানদার দরকার, ইমানটারে কোয়ালিটিফুল বানানো দরকার। ইমান যদি পাক্কা ইমান নিয়ে ময়দানে নামতে পারো, কোন বেঈমান সামনে দাঁড়ানোর সুযোগ পাবে না। আজকে ফিলিস্তিনের মুসলমানেরা রক্ত দিতে প্রস্তুত, হ্যাঁ জীবন দিতে প্রস্তুত। বাবার সামনে মেয়েকে জমিন থেকে বিদায় করা হচ্ছে, বাবার সামনে সন্তানকে জমিন থেকে বিদায় করা হচ্ছে, সন্তানের অবুঝ শিশুর সামনে মাকে জমিন থেকে বিদায় করা হচ্ছে, বাবাকে জমিন থেকে বিদায় করা হচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশে বসে হয়তো ফিলিস্তিনের পক্ষে কোনো অবস্থান নিতে পারছি না, আমরা হয়তো ওই বাইতুল মাকদিসের ব্যাপারে কোনো অবস্থান নিতে পারছি না। তবে মুসলমান তোমাদের কাছে জিজ্ঞাসা করি, বাংলাদেশেও যদি এমন কোনোদিন সিচুয়েশন তৈরি হয়, ইসলাম রক্ষা করার জন্য, কোরআন রক্ষা করার জন্য, দেশ আর মানবতা রক্ষা করার জন্য, আমার দেশের মাদ্রাসার মসজিদগুলো টিকিয়ে রাখার জন্য উলামায়ে কেরাম যদি কখনো ডাক দেয়, উলামায়ে কেরামদের নেতৃত্বে রক্ত দিবা, জীবন দেওয়ার দরকার হলে কারা কারা তৈয়ার আছো? কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হয় বুঝি? সমস্যা হয়? ছেড়ে দিলে ভালো হয় না চলবে? কতক্ষণ আছেন আপনারা? সারা রাত থাকেন, আমি আর আধা ঘন্টা আছি।
বাড়াইন। আপনাদের চেহারার দিকে তাকায় বুঝবো বাড়ানো যাবে না কমাইতে হবে।
চেহারার দিকে তাকায় বাড়ানো যাবে না কমাইতে
ওই যে দেখছেন কেমনে বাড়াবো, ওই যে দেখছেন।
কেমনে বাড়াবো?
হ্যাঁ তো কয় না, আপনি কোন কে?
তো কয় না, আপনি কোন?
আপনারা সবাই বুঝলেন, আমি বুঝলাম না ব্যাপারটা কি।
আপনারা সবাই বুঝলেন, আমি বুঝলাম না ব্যাপারটা কি।
আল্লাহ, কষ্ট হইতেছে। নবীজির চরিত্র কি চরিত্র ছিল
নবীজির চরিত্র কি চরিত্র ছিল?
দেখছেন, ভুলে গেছে।
দেখছেন, ভুলে গেছে।
নবীজির চরিত্র না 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 না, অতি উত্তম মহান চরিত্র, খোলকে আজিম, মহান চরিত্র।
নবীজির চরিত্র না না, মহান
মহান চরিত্র কার মধ্যে আছে?
মহান চরিত্র। মহান চরিত্র কার মধ্যে আছে?
পাঁচটা গুণ।
পাঁচটা গুণ।
এখন প্রশ্ন করবেন, হুজুর নবীজির উপরে জুলুম করছে, নবীজি তো কারোর প্রতি আক্রমণ করে নাই, তাহলে ফিলিস্তিন আক্রমণ করে কেন?
এখন প্রশ্ন করবেন, নবীজির উপরে জুলুম করছে, নবীজি তো কারোর প্রতি আক্রমণ করে নাই, ফিলিস্তিন আক্রমণ করে কেন?
আপনি এখন রক্ত দেওয়ার কথা, জীবন দেওয়ার কথা বললেন কেন?
আপনি এখন রক্ত দেওয়ার কথা, জীবন দেওয়ার কথা বললেন কেন?
আরে আমার নবী বদরের প্রান্তরে গেল কেন?
আরে আমার নবী বদরের প্রান্তরে গেল কেন?
ছোট্ট একটা প্রশ্নের উত্তর দিয়ে যায়, শোনেন, মনে রাখবেন, আমার স্বার্থ যতক্ষণ থাকবে, আমি ব্যক্তির স্বার্থ যতক্ষণ থাকবে, ইসলামের ততক্ষণ, হ্যাঁ ততক্ষণ 100% ছাড় হবে।
ছোট্ট একটা প্রশ্নের উত্তর দিয়ে শোনেন, মনে রাখবেন, আমার স্বার্থ যতক্ষণ থাকবে, আমি ব্যক্তির স্বার্থ যতক্ষণ থাকবে, ইসলামের ততক্ষণ 100% ইসলামের স্বার্থ যখন চলে আসবে 1%।
ইসলামের স্বার্থ যখন চলে আসবে 1% ছাড় হবে না। মনে হয় বুঝেন নাই আপনারা।
মনে হয় আমি ব্যক্তির স্বার্থ যেখানে, ব্যক্তির স্বার্থ যেখানে 100% ছাড় হবে।
আমি ব্যক্তির স্বার্থ যেখানে, ব্যক্তির স্বার্থ যেখানে 100% ছাড় হবে। কেউ আমাকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না, আমাকে বদমাশ বলেছে কোনো প্রতিবাদ হবে না, আমার বাবাকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না, মাকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না, আমার উস্তাদকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না, আমার নেতাকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না, আমার পীরকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না।
কেউ আমাকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না, আমাকে বদমাশ বলেছে কোনো প্রতিবাদ হবে না, আমার বাবাকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না, মাকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না, আমার উস্তাদকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না, আমার নেতাকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না, আমার পীরকে গালি দিয়েছে প্রতিবাদ হবে না।
কিন্তু কেউ যদি ইসলামের বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে বলে, ওর কল্লা ছিঁড়ে ফেলবো, কল্লা ছিঁড়ে ফেলবো।
কেউ যদি ইসলামের বিরুদ্ধে বলে,
এই হাত উঁচা করে খাও। বসেন, কষ্ট হচ্ছে আপনাদের, অসুবিধা হচ্ছে?
কষ্ট হচ্ছে আপনাদের, অসুবিধা হচ্ছে?
ভাইয়েরা আমার, নবীজির চরিত্র খুলুকে আজিম।
ভাইয়েরা আমার,
উদাহরণ কি? আমার নবীর মধ্যে পাঁচটা গুণ ছিল।
উদাহরণ কি? আমার নবীর মধ্যে পাঁচটা গুণ ছিল।
কয়টা গুণ ছিল? কারো প্রতি কোনোদিন জুলুম করেন নাই।
কয়টা গুণ ছিল? কারো প্রতি কোনোদিন জুলুম করেন নাই।
কেউ নবীজির উপরে জুলুম করলে নবী তাকে মাফ করে দিয়েছেন।
কেউ নবীজির উপরে জুলুম করলে নবী তাকে মাফ করে দিয়েছেন।
নবী কোনোদিন প্রতিশোধ নেন নাই।
নবী কোনোদিন প্রতিশোধ নেন নাই।
আমার নবী উল্টো সহানুভূতি করেছেন, বরঞ্চ হিদায়াতের দোয়া করেছেন।
আমার নবী সহানুভূতি করেছেন, বরং হিদায়াতের দোয়া করেছেন।
এই পাঁচটা গুণ আমার নবীর ছিল।
পাঁচটা গুণ আমার নবীর ছিল।
উদাহরণ কি? রাসূল আরবি ইহুদির বাড়িতে কাজ করতেছেন।
উদাহরণ কি? রাসূল আরবি ইহুদির বাড়িতে কার বাড়ি?
কার বাড়ি? কথা মনোযোগী না হলে কথা বলা যাবে না। কার বাড়ি কাজ করতেছেন?
কার বাড়ি কাজ করতেছেন?
ইহুদির বাড়িতে কাজ করতেছেন।
ইহুদির বাড়িতে কাজ করতেছেন।
ইহুদির সাথে আমার নবীর চুক্তি হইছে, ওই কূপের থেকে বালতির মধ্যে রশি বেঁধে এক বালতি পানি উঠায় দিলে ইহুদি আমার নবীকে দুইটা খেজুর দিবে।
ইহুদির সাথে আমার নবীর চুক্তি হয়েছে, ওই কূপের থেকে বালতির মধ্যে রশি বেঁধে এক বালতি পানি উঠায় দিলে ইহুদি আমার নবীকে দুইটা খেজুর দিবে।
ওই বাইরে উঠান, ওই যে ঘুমাইতেছে চাদর দিয়ে উঠান।
ওই বাইরে উঠান, ওই যে ঘুমাইতেছে চাদর, কয়টা খেজুর?
কয়টা খেজুর? না না, ওই হ্যাঁ করবো কয়টা?
না ওই হ্যাঁ করবো কয়টা?
ভাই কন্যা ঘুমাইলে চলবো না, আমার দিকে তাকায় থাকতে হবে, আপনার পিছনে, হ্যাঁ তাকায় থাকতে হবে আমার দিকে।
ঘুমাইলে চলবো না, আমার দিকে তাকায় থাকতে হবে, আপনার পিছনে, হ্যাঁ তাকায় থাকতে হবে আমার।
হ্যাঁ, যার সামনে ঘুমায় আপনারা খেয়াল করতে পারেন না, মাথা নিচের দিকে দিলেই তো মনে করবেন মোরা খাবাই যাইতেছে।
ঘুমায় আপনারা খেয়াল করতে পারেন, মাথা নিচের দিকে দিলেই তো মনে করবেন মোড়া খাবাই যাইতেছে, এখন মোড়া খাবার সময় না।
এখন মোরা খাবার সময় না তো।
ভাইয়েরা আমার, ইহুদির বাড়িতে কাজ করবেন নবী, বালতির মধ্যে রশি বেঁধে পানি উঠাইলে, এক বালতি পানি উঠালে ইহুদি আমার নবীকে কয়টা খেজুর দিবে?
ইহুদির বাড়িতে কাজ করবেন নবী, বালতির মধ্যে রশি বেঁধে পানি উঠাইলে, এক বালতি পানি উঠালে ইহুদি আমার নবীকে কয়টা খেজুর দেবে?
চুক্তিবদ্ধ হয়েছে আমার নবী ইহুদির সাথে, রশিটার মধ্যে, বালতির মধ্যে রশি বেঁধে কূপের মধ্যে ফেলছেন।
আমার নবী রশিটার মধ্যে, বালতির মধ্যে রশি বেঁধে কূপের মধ্যে ফেলছেন।
ইহুদির রশি ছিল দুর্বল, ভরা বালতি পানি নিয়ে যখন নবীজি টান দিয়েছেন, রশি ছিঁড়ে বালতি নিচে পড়ে গেছে।
ইহুদির রশি ছিল ভরা বালতি পানি নিয়ে যখন নবীজি টান দিয়েছেন, রশি ছিঁড়ে বালতি নিচে পড়ে গেছে।
আচ্ছা বলেন তো, এটা আমার নবীর দোষ কি?
আচ্ছা বলেন তো, এটা আমার নবীর দোষ কি?
বলেন না।
বলেন না।
তো বদমাশ ইহুদি এসে আমার নবীর গালের মধ্যে এক থাপ্পড় বসায় দিছে।
বদমাশ ইহুদি এসে আমার নবীর গালের মধ্যে এক থাপ্পড় বসায়।
একটু জোরে বলেন না, আওয়াজ দিয়ে বলেন না।
আওয়াজ দিয়ে বলেন না।
আরে ওইখানে এক আল্লাহর ওলি বয়ে বয়ে বাদাম বিক্রি করতেছে,
বয়ে বয়ে বাদাম বিক্রি করতেছে,
উনি না গেলে আমি ওয়াজ করবো না।
উনি না গেলে আমি ওয়াজ করব না।
উনি রেডিমেড কাস্টমার হয়েছে, একদম বের হইতে হবে, বের হইতে হবে না, ওখানে না, ওখানে না, ওখানে বসলে চলবে না।
রেডিমেড কাস্টমার হয়েছে, একদম বের হয়ে না, ওখানে না, ওখানে না, ওখানে বসলে চলবে না।
থাক, আপনারা কথা করেন না, যাইতেছে না, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
থাক, আপনারা কথা বলেন, যাইতেছে, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি।
আমি ওনারা আগে দেখছি, মনে করছি উনি বসে বুঝি ওয়াজ শুনতেইছে, দেখি না উনি রেডিমেড কাস্টমারের কাছে বাদাম বেচতেইছে ঘুরে।
ওনারা আগে দেখছি, ওয়াজ শুনতে ঘুরে।
আপনারা কি রাগ করতেছেন আমার উপর? রাগ করলে আমার কোয়েন বাবা, কারণ আমি আপনাদের দোয়া নিতে আইছি, বদ দোয়া নিতে আহিনি।
রাগ করলে আমার কোয়েন বাবা, আমি আপনাকে দোয়া নিতে আইছি, বদ দোয়া নিতে আসিনি।
এমন আচরণ যদি হয়ে যায় যে আপনারা বদ দোয়া করেন, তাহলে মাফ চাই।
এমন আচরণ যদি হয়ে যায় যে আপনারা বদ দোয়া করেন তাহলে মাফ।
ওই টুকটাক আপনাদের ধমক টমক দিতেছি, এটাও দিন শিখানোর স্বার্থে দিতেছি।
টুকটাক আপনাদের ধমক টমক দিতেছি, এটাও দিন শিখানোর স্বার্থে।
নবীজিকে বদমাশ ইহুদি এসে কি করছে?
নবীজিকে বদমাশ ইহুদি এসে কি করছে?
আচ্ছা আপনারা বলেন তো, আমার নবী যদি চাইতেন পাল্টা থাপ্পড় দেওয়ার মতো শক্তি আমার নবীর ছিল না ছিল না?
আচ্ছা আপনারা বলেন তো, আমার নবী যদি চাইতেন পাল্টা থাপ্পড় দেওয়ার মতো শক্তি আমার নবীর ছিল না?
কেমন ছিল? আমার নবী তো এমন একজন ব্যক্তিত্ব যার মধ্যে জান্নাতি 100 জন পুরুষের শক্তি আমার নবীর একার মধ্যে ছিল।
কেমন ছিল? আমার নবী তো এমন একজন ব্যক্তিত্ব যার মধ্যে জান্নাতি 100 জন পুরুষের শক্তি আমার নবীর একার মধ্যে।
হ্যাঁ, আমার নবীর একার মধ্যে ছিল।
আমার নবীর একার মধ্যে ছিল।
কিন্তু রহমাতুল্লিল আলামিন কি করেছেন? ওই যে ব্যক্তি স্বার্থ, এখানে ইসলামের স্বার্থ নাই, ব্যক্তি স্বার্থ।
রহমাতুল্লিল আলামিন কি করেছেন? যে ব্যক্তি স্বার্থ, এখানে ইসলামের স্বার্থ নাই, ব্যক্তি স্বার্থ।
আমার নবীজি মাটির মতো নরম হয়ে গেলেন, ইহুদির সামনে দাঁড়ায়া নরম হয়ে বললেন, চাচা রাগ করিয়েন না, বালতিটা উঠায় দিই।
আমার নবীজি মাটির মতো নরম হয়ে গেলেন, ইহুদির সামনে দাঁড়ায়া নরম হয়ে বললেন, চাচা রাগ করিয়েন না, বালতিটা উঠায় দিই।
আহারে আহারে, সুবহানাল্লাহর পাওয়ান গো। ইহুদি চিন্তা করতেছে গভীর গর্ত, এই বিশাল কূপ থেকে মুহাম্মদ বালতি উঠাবে কি করে?
ইহুদি চিন্তা করতেছে গভীর গর্ত, কূপ থেকে মুহাম্মদ বালতি উঠাবে কি করে?
রহমাতুল্লিল আলামিন তো হাত নিচে ঢুকায় দিছেন।
রহমাতুল্লিল আলামিন হাত নিচে ঢুকায় দিয়েছেন।
আমার নবীর হাত ঢুকছে মানে তো এটা আপনার আমার হাত না, এটা নবুয়তের হাত, রিসালাতের হাত।
হাত আপনার আমার হাত
নবীজির হাত কূপের মধ্যে ঢুকতেছে তো হাত লম্বা হচ্ছে,
রিসালাতের হাত, নবীজির হাত কূপের মধ্যে ঢুকতেছে তো হাত লম্বা হচ্ছে,
হাত লম্বা হতে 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 বালতি পর্যন্ত গিয়ে পৌঁছে গেল।
হাত লম্বা হতে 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 পর্যন্ত গিয়ে পৌঁছে গেল।
আমার নবী বালতি সহ, রশি সহ, পানি সহ উঠাইয়া ইহুদির সামনে নিলেন, এই যে চাচা।
আমার নবী বালতি সহ রশি সহ পানি সহ উঠাইয়া ইহুদির সামনে নিলেন, এই যে চাচা।
শুধু কি এখানেই শেষ? সামনে আগায় বসেন।
শুধু কি এখানেই শেষ?
শুধু কি এখানেই শেষ?
শুধু কি এখানেই শেষ?
না না, বরঞ্চ আমার নবী এবার নিজের খুলুকে আজিমের নমুনা দেখায়া ইহুদির হাতটা এইভাবে নিছেন, আমার নবী নিয়ে মালিশ করতেছে।
না না, বরঞ্চ এবার নিজের খুলুকে আজিমের দেখায়া ইহুদির হাতটা এইভাবে আমার নবী নিয়ে মালিশ করতেছে।
এটা জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমার নবী মালিশ করতেছেন আর বলতেছেন, চাচা আপনি ব্যথা পেয়েছেন।
আমার নবী মালিশ করতেছেন আর বলতেছেন, চাচা আপনি ব্যথা।
ওয়া ইন্নাকা লাআলা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর আখলাক দেখেছে ইহুদি, তাকিয়ে তাকিয়ে আখলাক দেখেছে আমার নবীর, সাথে সাথে মুজিজাও দেখেছে। দুইটা একসাথে দেখা ইহুদি আমার নবীর দিকে তাকাইয়া বাচ্চাদের মতো করে নবীজির দিকে হাত বাড়ায় দিছে, চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলতে আরম্ভ করেছেন। আর বলেন, পয়গম্বর, আর দেরি করা যাবে না, এখন বুঝলাম আপনি সত্যিকার আল্লাহর পয়গম্বর। হাতটা বাড়ায় দিলাম, কালিমা পড়ায় মুসলমান বানায় দে। আল্লাহু আকবার চিল্লায় বলো।